সাথে? মহব্বত করবেন কাকে? আপন মনে করবেন কাকে? ভরসা করবেন কার উপর? কোনো কিছু চাইলে চাইবেন কি শাহজালালের কাছে না আল্লাহর কাছে? জি, যেই আল্লাহ পাক আপনার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত এত কিছু না চাওয়াতে আল্লাহ পাক দিয়ে পাঠাইছে, সে আল্লাহ চাইলে আল্লাহ খুশি হয়ে দিবে। ঠিক কিনা বলেন? সম্পর্ক কার লগে লাগিয়ে দিব? কর কর সবাই কর, ভালো করে কর। কার সাথে সম্পর্ক লাগিয়ে দিব? আল্লাহর সাথে। ভালোবাসা কার সাথে লাগিয়ে দিব? আল্লাহর সাথে। মহব্বত কারে বেশি করতে হইব? আল্লাহকে। আপন কারে জানতে হবে? আল্লাহকে। সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনকে করতে হবে। বানাইছে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মহব্বত করবেন। এই কথা আল্লাহ কোরআন শরীফের ভিতরে কইছে, মহব্বতটা কেমনে করতেন কথাটা কি কমু না বিরক্ত হয়ে গেছেন? বলবো। এবার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আমাদের দেশে দেখছি দুই গ্রামে যদি ঝগড়া লাগে, দুই গোষ্ঠীতে ঝগড়া লাগে, চেয়ারম্যান সাহেব, ইউনিয়নের চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান আইসা প্রথমে বিচার বানায়। বিচার বানাইয়া চেয়ারম্যান সাহেব এলাকার ভিতরে সবাই বলে দেয়, ঝগড়া ফসাদ সব বন্ধ, এখন থেকে কেউ ঝগড়া ফসাদ করবা না, আগামী এত তারিখে বিচার হবে। চেয়ারম্যান সাহেব সারা এলাকার লোকজনকে নিয়ে বসছে, বৈশা বিচারের মধ্যে চেয়ারম্যান সাহেব সিদ্ধান্ত করছে, এমুক গোষ্ঠীর 10,000 টাকা জরিমানা, এমুক গোষ্ঠীর ইমুক হইতে ইমুকের কাছে পাও ধরে মাপ চাইব, ইমুক গোষ্ঠীর ইমুক হইতে সকলের কাছে ক্ষমা চাইব। এরকম একটা বিচারের রায় করে সেরা চেয়ারম্যান সাহেব দেখছে, আমাদের দেশে দেখছে, আপনাদের দেশের খবর আমি জানি না। চেয়ারম্যান সাহেব ডাক দেখো, কইও ওই যে করমালির গোষ্ঠীর মুরব্বী আপনি একটু দাঁড়ান, আপনি দাঁড়ায়া আপনার গোষ্ঠীর লোকজনকে আপনি কয়ে দেন। ওই মেম্বার সাহেব, তোমার ইউনিয়নের লোকজনকে তুমি কয়ে দাও। এই সিস্টেম বোধহয় আপনাদের দেশে নাই। মেম্বার সাহেব, আপনার গ্রামের মানুষের আপনি কয়ে দেন, আমি তো আরেক গ্রামের, আমার আপনারা চেয়ারম্যান বানাইছেন, সবাই মিলে আজকের বিচারের সভাপতি বানাইছেন, আমি সভাপতি হয়ে আছি, সিদ্ধান্তটা করলাম, এই সিদ্ধান্তটা মেম্বার সাহেব আপনি করে দেন। এরকম কয়নি। আমার আল্লাহ পাক আল্লাহর হাবিবরে ডাক দেখো, ও আমার হাবিব, আপনার উম্মতরে আপনি কয়ে দেন। কুল কুল, আপনার উম্মতকে আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাদের সমস্ত ভালোবাসা হবে আমার সাথে, তাদের সম্পর্ক হবে আমার সাথে। আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ খাওয়াইতেছি, আমি আল্লাহ জীবিত রাখছি, আমি আল্লাহ চলাফেরার শক্তি দিছি, আমি আল্লাহ মেম্বারি চেয়ারম্যানি করার শক্তি দিছি, আমি আল্লাহ সর্দারি মাতবরি করার শক্তি দিছি, আমি আল্লাহ রাজনীতি করার শক্তি দিছি, আমি আল্লাহ বক্তৃতা দেওয়ার শক্তি দিছি, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের গায়ে শক্তি দিছি, তাদের ব্রেনে শক্তি দিছি, সবকিছু আমি আল্লাহ পাক করছি। তা আমার সাইরা এরা যাইব কই, সম্পর্ক কার সাথে হইব?
আপনি তাদেরকে বলে দেন, যদি তারা আমি আল্লাহর সাথে যদি সম্পর্ক লাগাইতে চায়, আল্লাহকে যদি আপন করতে চায়, আল্লাহকে যদি ভালোবাসতে চায়, তাদের জন্য রাস্তা একটা খুব সহজ, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, তারা যেন আপনার ইত্তেবা করে। কথা কয় না, কার ইত্তেবা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা যেন আপনার ইত্তেবা করে। তারা ইত্তেবা কেমনে করব? আমি আল্লাহরে কি তারা দেখছে? আপনারা এখানে যারা আছেন তারা কি আল্লাহরে দেখছে? একজনও দেখেন নাই? আমরা ঢাকাতে একজন বড় পীর ছিল, দেওয়ানবাগের পীর, এর দরবারে ডেইলি রাত্রে আল্লাহ আইতো, বিভিন্ন বিষয়ে আল্লাহ পাক তার সঙ্গে এসে পরামর্শ করত, ফিলিস্তিনের ব্যাপারে।